একটু আগে এক ভাই বলছিল আপনি তো খানি না হুজুর এক চামচ কি দেড় চামচ ভাত খাচ্ছেন খানি না তাই আমি বললাম যে আমি কম খাওয়া হুজুর কারণ নবী সাল্লু আলিফাই্লাম কি শিখিয়েছেন তিনি বলেছেন আমরা যা খাই আমরা যা খাই না তিনি নবী হওয়ার পরে মনে হয় সেটাও খেতে পারেন নাই বিশ্বাস করছেন না এরকম তিন তিনটা মাসের চাঁদ চলে যেত নবী সাল্লু আলি ফাইসাল্লামের বাসায় চুলাও জলে নাই চুলাও জলে নাই আর আমাদের তো এক বেলা যদি না খাই তাহলে আল্লাহর উপর কত শেখায়াত কত অভিযোগ তাই না ভাই তারপরে তিনি বলছেন একজন ব্যক্তির এতটুকু খাওয়াই যথেষ্ট যে কোমর মেরুদণ্ড সোজা করতে পারে আল্লাহর ইবাদত করতে পারে আর যদি তোমাদের খেতেই হয় তাহলে পেটটাকে তিন ভাগ করে খাবে কয় ভাগ এক ভাগ খাবার রাখবে এক ভাগ পানি খাবে আর এক ভাগ এই শ্বাস প্রশ্বাস চলাচলের জন্য ফাঁকা রাখবে কয়েকজন এর উপর আমল করে দেখাতে পারে কতজন মানুষ আছে আর যারা একদম গোগ্রাসে খায় এদের ব্যাপারে কোরআনে এবং হাদিসে কিন্তু মারাত্মক কথা আছে আল্লাহর নবী সাল্লাহ আলসালাম বলেছেন যে তোমরা খুব বেশি ঢেকুর তুলো না কী করো না একজন সাহাবি খুব ঢেকুর উঠা না আসলে উনি পাঁচ দিয়ে যাচ্ছিলেন খাওয়ার দাওয়ার খেয়ে পাঁচ দিয়ে যাচ্ছিলেন তো নবীজি তার ঢেকুর তোলা দেখে বলছেন যে তোমরা বেশি ঢেকুর তুলবে না কারণ দুনিয়াতে যে ব্যক্তি বেশি পেট পুড়ে খাবে কাল কেয়ামতের মাঠে এসে সবচেয়ে বেশি ক্ষুদার্থ নিজের পেটটাকে তিন ভাগ করবেন এক ভাগ খাবার এক ভাগ কে পানি আর এক ভাগ শ্বাস প্রশ্বাসের জন্য ফাঁকা আর এই ব্যাপারে একটা কথা বলে দিই শেষ জামানায় কিন্তু খাবারগুলো সব করাপ্টেড হয়ে যাবে কিভাবে খাবার ভেজাল হবে ভেজাল এটার দলিল কাহাফে আছে আমি এটা ব্যাখ্যা করবো না আজকে কাহাফে আছে আমি ব্যাখ্যা করবো না শুধু ইন্ডিকেশন দিচ্ছি তিনশো নয় বছর ঘুমিয়েছিলেন আসহাবুল কাফ কত বছর তিনশো নয় বছর ঘুম থেকে উঠেই তারা প্রথম যে অনুভবটা করেছেন সেটা হলো তারা ক্ষুধার্ত তারা কি ক্ষুধার্ত দেখেন তিনশো নয় বছর পর যদি আপনি ঘুম থেকে উঠে আপনার কাছে এই দুনিয়াটা আজীব মনে হবে হবে না কিন্তু ওনারা ক্ষুধার্ত পকেটে কিছু মুদ্রা ছিল যেই মুদ্রাগুলোর মান তিনশো নয় বছরও কমে যায় নাই কমে গিয়েছে না এখন আপনি আপনার মুদ্রা নিয়ে ঘুমান তিনশো বছর দেখেন তারপর কি হয় কি হবে টাকা থাকবো না আচ্ছা তারপরে উঠেই এরপরে তারা বলছে এই মুদ্রাগুলো দিয়ে বাজারে কাউকে পাঠাও তোমাদের নয়জন দশ জনের মধ্যে একজনকে বাজারে পাঠাও ফালিয়ানজুর সে বাজারে গিয়ে দেখে আইউ হা আসকা তো আমা কোন খাবারটা পবিত্র খাবার ফ্রেশ খাবার ঘুম থেকে উঠেও ফ্রেশ খাবারের দিকে তাদের নজর কেন আর এই সুরা আপনাকে দাজ্জালের ফেতনা থেকে বাঁচাবে কেন আর দাজ্জালের যুগেই বা সব দাজ্জালের শাসনের যুগে সব খাবারগুলো আস্তে আস্তে ম্যানুফ্যাকচার্ড এবং ভেজাল হচ্ছে কেন এগুলোর মধ্যে মিল আছে না তার মানে যত জামানা শেষের দিকে যা যেটা থাকবে খাবারের ভেজাল তত বাড়তে থাকবে এই এই সময় আপনাকে অবশ্যই ফ্রেশ খাবার খুঁজে খুঁজে বের করতে হবে খাবার আগে মানুষ খেত খাবারের মধ্যেই চিকিৎসা ছিল তাই না রোগের আরোগ্য ছিল এখন সেই খাবার খেয়ে মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে বুঝতে পারছেন না খাবারের মধ্যে থাকে উপাদান ভালো উপাদান যে উপাদানগুলো পেটের ভিতরে গেলে শরীরে গেলে শরীরটা সুস্থ হয় এখন সেই খাবার খেই মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে এটা কোন হাদিসের সাথে মেলে জানেন আন tali dal amatu rabbatuha দাসী তার মনিবকে জন্ম দিবে দাসী মনিবকে জন্ম দিবে মানে হচ্ছে সমাজে ন্যায় অন্যায় হক বাতিল সত্য মিথ্যার মানদণ্ড উল্টে যাবে যেটা ভালো সেটা হয়ে যাচ্ছে খারাপ খারাপটা হচ্ছে ভালো সমাজে সত্যবাদী ব্যক্তি হয়ে যাচ্ছে মিথ্যাবাদী মিথ্যাবাদীকে মানুষ সত্যবাদী বলা শুরু করেছে আমানতদার আমানতদার ব্যক্তি হয়ে হয়ে যাচ্ছে ব্যক্তিগুলো যাচ্ছে সমাজের সবচেয়ে ভালো মানুষকে মানুষ খারাপ বলছে সবচেয়ে খারাপ মানুষকে খুব ভালো বলছে উল্টে যাচ্ছে খেয়াল করে দেখেন উল্টে যাচ্ছে বাবা এখন বাবা বাবার হাতে ছেলে মায়ের খাচ্ছে ছেলের হাতে মা মায়ের খাচ্ছে এরকম হচ্ছে না যাকে যাকে একটা দায়িত্ব দিয়ে রাখবেন যে বাবা তোমার উপর আমি বিশ্বাস করলাম দায়িত্ব দিলাম সে আপনার বিশ্বাস ভঙ্গ করে রেখে দিচ্ছে এই হচ্ছে না বিশ্বাস উঠে যাচ্ছে প্রতারণা বাড়ছে মানে কি মানুষ আল্লাহ হালাল করে নিচ্ছে বুঝতে পারছেন না মমা হালাল গুলোকে মানুষ আস্তে আস্তে হারাম করতেছে গুলোকে আস্তে আস্তে হালাল করতেছে এটা হচ্ছে না হচ্ছে খুব খেয়াল করেন এখানে খাবার খেয়ে আপনার উপকার পাওয়ার কথা খাবার খেয়ে আপনি অসুস্থ হয়ে যাচ্ছেন উল্টা হচ্ছে উল্টা চলতেছে দুনিয়া দুনিয়া কি চলছে উল্টা ছেলে পড়ছে মেয়ের পোশাক মেয়ে পড়ছে ছেলের পোশাক আজ বলতে কি শুধু নামাজ রোজা হওয়ার জায়গা না জীবনের সব কাজ এই একটা জিনিস যদি বুঝতে পারি আমাদের আজকের ওয়াজ সফল ইনশাল্লাহ আমরা আমাদের জীবনের প্রতিটা কাজ আমাদের প্রিয় নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের তরিকা মতো করবো ইনশাল্লাহ রাজিয়াস ইনশাল্লাহ তাহলে এখন বলেন পাঁচক নামাজ নবীর তরিকায় পড়া যাবে তো ইনশাআল্লাহ আল্লাহ নবীর তরিকায় নামাজ মানে ধীর স্থিরভাবে নামাজ আমি এই তর্কে যাব না হাত বাঁধবেন কোথায় ঠিক আছে ওই তর্ক সবাই করে না ওই তর্ক সবাই করে না এই মাসালাগুলোকে নিয়ে যারা মুফতি আছেন তারা কথা বলেন আমি মুফতি নই অতএব এই মাসালাগুলোকে নিয়ে আমি আপনাদের সাথে কোনো কথা বলছি না আমি বলছি আপনাদেরকে নামাজ প্রতিষ্ঠা করা কায়েম করার মানে হচ্ছে নামাজটা হতে হবে নবীর মতো খুশু খুজুতে খুশু খুজু কি জিনিস নামাজটা হবে নামাজে কি পড়ছি সেটা বোঝার চেষ্টা করতে হবে নামাজে কি বলছি চেষ্টা করতে হবে নামাজে রুকুর অর্থ কি তা স্পিকি শেষদায় আমি কি পড়ি দুই শেষদার মাঝখানে দোয়ার অর্থ কি তা সাহু দরু দোয়া মাসুরের অর্থ কি নামাজের শেষদায়ে আমি বেশি বেশি দোয়া করতে পারছি কি না নামাজ পড়েও আমি গোনা থেকে বেঁচে থাকতে পারছি কিনা এই বিষয়গুলো বেশি ইম্পর্টেন্ট আমি কি বোঝাতে পারছি নামাজ ধীরে স্থিরভাবে রিল্যাক্সে তাড়াহুড়ো নাই বুঝে বুঝে পড়ার চেষ্টা করবেন আল্লাহ পাক তৌফিক দান করুন যারা নামাজ ধরি ছেড়ে দেই ধরি ছেড়ে দেই তাদের জন্য একটা হাদিস নবী সাল্লাল্লাহু আলী সাল্লাম বলেছেন মান তারাকাত সালাতান মুতাআম্মিদান সাফাত কাফর মনে রাখবেন নবীজি বলেছেন কেউ যদি তার উপরে অর্পিত ফরজ নামাজ ছেড়ে দেয় নামাজ ছেড়ে দেয় নামাজ ওরাকে জরুরি মনে করে না ফকত কাফার সে ব্যক্তি কুফুরি করলো বল নামাজ নামাজকে নামাজ ছাড়বো ভাই ইনশাল্লাহ আল্লাহ পাকে আমাদের সবাইকে পাঁচ অক্ত নামাজই বানিয়ে দেন বলি আমি রমজান মাস আসার আগেই নামাজের স্পিড আবার ধরতে হবে পারবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন বলি আমিন এবং রমজান মাসে সুস্থতার সাথে রোজা রাখার তোফিক দাঁড় পড় রমজান শব্দটা যখন এসেই গেল তখন আর দুটো কথা বলি রমজান মাসে সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এই মাসে পাক কোরআন করেছেন কি করেছেন এখন সারা বিশ্ব জুড়ে একটা ইস্যু চলছে না কোরআন ইস্যু কোরআন পুড়িয়ে দেয়া ইস্যু আছে যে কোরআন পুড়িয়ে দিয়েছে আমার দৃষ্টিতে তার চেয়ে বড় তার চেয়ে বড় অধম সেই ব্যক্তি যে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেও কোরআন তেলাওয়াত করা হয়তো আমার কথা বুঝতে একজন দিয়েছে যদি আমার ক্ষমতা থাকতো ওর গর্দান নামাই দিতাম কিন্তু কিন্তু তার চেয়েও বড় অপরাধী আমার কাছে আছে আমাদের চোখে আছে কে যে মুসলিম পরিবারের বিশ ত্রিশ চল্লিশ বছর থেকে আছে মুসলিম সমাজে মুসলিম পরিবারে নামাজে যায় ইমামদেরকে চেনে আলেমদের সাথে সম্পর্ক আছে এর এরপরেও সে মুসলিম পরিবারের থেকে আমি কোরআন তেলাওয়াত করতে জানবো না লজ্জার না নাকি আপনারা সেই সব সায় হতে যাচ্ছেন কোরআন তেলাওয়াতও করতে জানে না বাহাসের জন্য ডাকে মানুষকে দেখেন নাই এরকম আছে না মনে হয় যেভাবে ইসলাম পালন করা যাবে ইসলামের জ্ঞান অর্জনের প্রথম ধাপটাই হচ্ছে বিশুদ্ধ করে কোরআন প্রথম ধাপ কি আগে বিশুদ্ধ করে কোরআন করা শিখতে হবে এরপরে আসবে কোরআন হিপসের ব্যাপার আরবি ব্যাকরণ শেখার ব্যাপার কোরআনের তাফসির করার ব্যাপার হারিসের এবারত পড়ার যোগ্যতা অর্জন করা আস্তে আস্তে আকিদা পড়বে উসুরের বই পড়বে ফিখের বই পড়বে তারপর এই যে আপনার কুতুবে সিদ্ধা বলে শেষ করবে তারপরে গিয়ে সে মার্শাল আল্লাহ একজন দায়ী আলে মুফতি এগুলো হচ্ছে আলহামদুলিল্লাহ তো শুরুটা থেকে হচ্ছে শুরুটা থেকে কোরআন বিশুদ্ধ করে তেলাওয়াত করা এই শুরুটাই যদি আমাদের ঠিক না হয় তাহলে কি কোরআন ঘরে রেখে খালি চুমু খেলে হবে